সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইনজামুল হক টিপু। আজকে চলে এসেছি ঢাকার খামার বাড়িতে। এখানে কৃষি যন্ত্রপাতির যে ফেয়ার, সেই যন্ত্রপাতি আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি অনেক বড় মেশিন, এটা হচ্ছে কম্বাইন্ড হারভেস্টার। এরকম অনেক বড় মেশিনারি যে ফেয়ার আছে যেগুলো আমরা অনেকেই জানি না, অনেকে হয়তো এইসব নতুন প্রযুক্তির সাথে পরিচিত না, এবং বড় ছোট মিলায় এবং ধান কাটা এবং অন্যান্য বিষয় নিয়ে যে মেশিনারিজগুলো আছে, বড় ছোট কিছু মেশিনারিজ আপনাদের এখন আমি দেখাবো এবং ডেফিনেশনগুলো দেখানোর চেষ্টা করব। এগুলোর দাম, প্রাইস কীভাবে পাবেন সেগুলো দেখানোর চেষ্টা করবো। আপনারা এই মেশিনটা দিয়ে ধান কাটতে পারবেন, মাড়াই করতে পারবেন, শুকাইতে পারবেন, বস্তাবন্দি করতে পারবেন। চলুন আমরা এই মেশিনের আরও ফেয়ারে যতগুলো স্টলে এই মেশিনগুলো আছে দেখার চেষ্টা করি, জানার চেষ্টা করি, এবং ছোটো যে সাইজগুলো আছে, ছোটো দিয়ে যেগুলো আপনার ধান কাটা যায় সেগুলো দিয়েও আপনারা কথা বলি। তো চলুন যাই আমরা মেশিনের ডেফিনেশনের দিকে যাই।
ইয়ানমার এটা হচ্ছে আমরা জাপান থেকে আমরা নিয়ে আসছি, বাংলাদেশের প্রথম জাপানি হারভেস্টার এটা।
এটার কি কি বৈশিষ্ট্য আছে?
বৈশিষ্ট্য নর্মাল হারভেস্টারে যেগুলো সেগুলো, এটার এক্সেপশনাল পয়েন্টগুলো বলি। এটা হচ্ছে 65 হর্স পাওয়ারের, ঠিক আছে, 4 সিলিন্ডার ইঞ্জিন। আর স্পেশালিটি যেটা হচ্ছে বাংলাদেশের প্রথম সেন্সর বিশিষ্ট হারভেস্টার, 6টা স্পেশাল সেন্সর আছে। মেশিন হারভেস্টারে যে ক্লকেজ হয়, ক্লকেজ যে ব্লক হলে কোনো জায়গায় মেশিন automatic সিগন্যাল দেয়, এবং ড্রাইভার যদি কোনো কারণে মেশিন বন্ধ না করে মেশিন automatic বন্ধ হয়ে যায়। 6টা জায়গায় স্পেশাল জায়গায় সেন্সরগুলো লাগানো আছে যেখানে আসলে প্রবলেম হতে পারে ওসব জায়গায়।
আচ্ছা, এখানে এটাতে ফসল কাটা, মাড়াই আর কি
ধান কাটা, মাড়াই, ঝাড়াই, বস্তাবন্দি করা, 4টা কাজ।
4 টাকা।
হ্যাঁ,
এটা কিনতে হইলে একজন কৃষকের কি করতে হবে?
এটা কিনতে হইলে ফার্স্ট অফ অল হচ্ছে এটার দাম পড়বে 28 লাখ টাকা। সুতরাং সরকারি ভর্তুকি সহায়তার পরিমাণ খুব কম, 5 লাখ টাকার মতো, 5 থেকে 7 লাখ টাকা। সো এটা আমরা নিজেরা হচ্ছে কিছুটা কিস্তি সুবিধাই দিই, কারণ এত টাকা কৃষকের পক্ষে ইনভেস্ট করা পসিবল হয় না।
এটা এসিআই এর পক্ষ থেকে
এসিআই এর পক্ষ থেকে, হ্যাঁ অবশ্যই এসিআই আমরা কিস্তি দিই, সেটা হচ্ছে 1 বছর বা 14-15 মাসের জন্য দিই উইদাউট এনি ইন্টারেস্ট।
14-15 মাসের জন্য উইদাউট এনি ইন্টারেস্ট।
ইন্টারেস্ট এবং পুরো অংশটা না, 10 থেকে 12 লাখ টাকা আমরা ইয়ে নিই, বাকি টাকাটা কাস্টমারকে ডাউন পেমেন্ট করে নিতে হয়। আর 5 লক্ষ টাকার মতো সরকারি সহায়তা পায়।
এটার কর্মদক্ষতা কেমন?
1 ঘন্টায় 1 একর জমি
1 ঘন্টা 1 একর জমি, একদম পরিষ্কার ক্লিন হয়ে যাবে না?
একদম পৌঁছে ক্লিন হবে।
এটা কি
এটা হচ্ছে ভিএমপি মেশিন, এটাও সেম একই, ফার্স্টে চার্জ দিবে, বীজ বুনবে, তারপরে এই যে পেছনে কালি পেছন আছে, এটাতে পুশ করে দেবে।
automatic
একই আপনার অনেকটা সিরার যে সিরারটাই বলতে গেলে, কিন্তু এটা একটু যে ইয়ে চার্জ করবে।
সিডারের এগুলোর দাম কেমন হয়? এটার দাম কেমন ভাইয়া?
এটা 60,000 টাকা পড়বে ভিএমপি।
শুধু এটা পাওয়ার টিলার লাগবে সে।
25,000 টাকা ভর্তুকি আছে। জি, 25,000 টাকা ভর্তুকি আছে। ভিএমপি থেকে কেমন ভর্তুকি চলতেছে? 25,000। এটা কি রানিং চলতেছে না?
এটা দিয়ে হচ্ছে আপনার automatic
এটা দিয়ে automatic আপনার 5টা কাজ হয় একসঙ্গে, 5টা চাষ।
কি কি কাজ হবে?
প্রথমে মাটি চাষ করবে,
কোন সাইড? এই সাইড দিয়ে।
এই যে নিচে টাইক মানে নাঙ্গল যেটা প্লেট বলে, হাফ যে কোনো জায়গায় যেটা বলে আর কি।
আচ্ছা,
তারপরে হচ্ছে হলো সার করবে, বীজ করবে, লাইন করবে, মই হবে।
লাইন করবে, মই হবে, সব একসাথে হবে। আচ্ছা আচ্ছা, এটা পাওয়ার টিলার সাহায্য, সেটা তো অবশ্যই পাওয়ার টিলার লাগবে।
তবে পাওয়ার টিলারের সাহায্য
এই সাইডে একটা পাওয়ার টিলার যোগ হবে। এটার দাম 60,000 টাকা। এখন ভর্তুকি কত?
25,000।
25,000 টাকা ভর্তুকি। এটা আপনার সাথে যোগাযোগ করলে তো হবে, তাই না?
এইটা কি কাজের মেশিন? এটা কি কাজের?
এটা বয়লার, বয়লার না এটা? এটা হচ্ছে অ্যাডজাস্ট ফ্যান।
সেটাই তো দেখতেছি, বড় বড় বাসাতে মনে হয় অ্যাডজাস্ট ফ্যান, ফ্যাক্টরিতে।
ফ্যাক্টরিতে,
তো যাই হোক, ফ্যাক্টরিতে এক্সজস্ট ফ্যানের কাজ করে, এটা তো অন্য কোনো কাজ না।
ইন্ডাস্ট্রিয়াল, poultry farm, dairy farm.
এটা আপনি নিয়ে আসেন না? এটা হারভেস্টার,
এটা না, এটা হচ্ছে রিপার বাইন্ডার।
রিপার বাইন্ডার, ও কাটবে বানবে।
কাটবে, এটাও আমার কাটবে বাদবে।
এটা তো মনে হচ্ছে চেনা চেনা লাগতেছে।
ও চেনার দরকার নেই এখন, শুধু এটা না, আপনার অনেক কিছু জেনে জেনে লাগবে। সামনে চলেন আপনি, অনেক আপনার, আমি গতকাল আপনার বললাম না যে এই জায়গার মিনিমাম আমার আইডিয়া নেই, এগুলো সব ওয়াটার
এটা কি ওয়াটার পাম্পের জন্য সব? ভাই এগুলো সব ওয়াটার পাম্পের
ইন্ডিয়ান।
সাবমার্সিবল। আপনি তো ছেড়ে দেন তাই না? Submersible water pump. আপনাদের কোম্পানির অ্যাড্রেস কিংবা অন্য কোনো কিছু? এটা কি ফার্মটেক ইফাত মোটরস? ভাই এটা ডেফিনেশন সম্পর্কে বলা যাবে? এটা ডেফিনেশন সম্পর্কে একটু বলা যাবে?
চারটা প্রোডাক্ট একটা স্পেসিফিকেশন, এটা আপনি চাইলে রেখেই পারেন।
এটার প্রাইস কত?
এটা হচ্ছে 6055, 11,65,000।
এটা কি ডাউন পেমেন্ট কত করলে পাইতে পারে একজন কৃষক?
ডাউন পেমেন্টের বিষয়টা স্যার হচ্ছে আমাদের 25% ডাউন পেমেন্ট আছে।
এটা নিউ আসছে, এবারই নতুন মার্কেটে আসছে, ইন্ডিয়ান।
গেটকো। এইটা কি? এটা কি ভাই?
এটা হচ্ছে ময়লা সাফ করা হয়েছে।
হোন্ডার তো দেখতেছে।
এইখান থেকে ওই নিচ দিয়ে ময়লা টেনে নেবে।
এটা স্যার আপনার কৃষিবিদ্যালয় খুব উন্নত মানের একটি বেজে কির্লোস্কার ইঞ্জিন একসময় নাম শুনেছেন কিনা? কির্লোস্কার, এটা হচ্ছে সেই কির্লোস্কার ইঞ্জিন। এটা পুরো এখন বাংলাদেশ থেকে আউট হয়ে গেছে, আবার নতুন করে ওনারা নিয়ে আসছে।
এটা ইঞ্জিন,
কিন্তু এই ইঞ্জিন আপনার তুলনামূলক ইঞ্জিন হচ্ছে অনেক খরচ বেশি।
ওটা তোমার তো ছোট রিপার বাইন্ডার।
রিপার বাইন্ডারের ভিডিও আপনি করতে পারবেন আগামী মাসের দিকে।
অবশ্যই আপনি তো বললেনই,
আমার রিপার বাইন্ডার আসতেছে আপনার 20টা, বড়টা আসতেছে 20টা আপনার সামনে 30 তারিখে, পত্রিকা হয়তো রিলিজ হবে 30 তারিখে।
এটা তো ছোট রিপার বাইন্ডার না। এটা দিয়ে ধান কাটা, বাঁধা, প্যাকিং সবগুলো একসাথে হয়। এটা ওয়াটার পাম্প না? এটা ওয়াটার পাম্প।
অর্ডার
এটা ওই যে আপনার পুকুরটুকু সেচ করার জন্য মনে হয়।
না না, জমির এই যে এখান থেকে লাইনে যাবে জমিতে, এটা তো মুভিং করানোর জন্য নিয়ে যাবে আবার মাঠ থেকে নিয়ে চলে আসবে।
তাহলে ওই যে তলে চাকা লাগানো,
যে ইঞ্জিনগুলো একবার নিয়ে এসেছে সেই ইঞ্জিনগুলো এখনই চলছে, সেই একই কোম্পানি, কিন্তু রেলের গায়ে যে ভিতরে
এটা ওই জায়গায় যে ইয়ে দিলেন ওইটাই
এটা বড়টা না ছোটটা? এটা বড়টা দেখে ছোট লাগতেছে যে।
বড়টা, ওই একই রকম তো ভাই।
মেশিনের জন্য বড় ইয়া।
ছোট জায়গার উপরে, ছোট জায়গার উপর করতে পারো।
স্যার এই মেশিনটা কেউ যদি কোনো কৃষক নিতে চায় তাহলে সেক্ষেত্রে কী করা লাগবে? এই মেশিনটা যদি কোনো কৃষক নিতে চায় তাহলে কী করতে হবে? এটা
তোমার সাথে যোগাযোগ করলেই হবে।
কোম্পানির অ্যাড্রেসটা,
আপডেট নেই।
এটার দাম কত পড়বে? সরকারি ভর্তুকি আছে এটাতে?
5 লাখ।
এটা কি? বীজ বপন করার জন্য।